আসসালামু আলাইকুম, WANIYAS থেকে আপনাদেরকে জানাচ্ছি আজকের জয়পুরি সব Wholesale কালেকশনে একেবারে প্রিমিয়াম সব কোয়ালিটি থাকবে। ভিউয়ার্স, লেখা আছে মেড ইন ইন্ডিয়া, অবশ্যই ইন্ডিয়ান না, এটা বাংলাদেশি প্যাটার্ন, একেবারে ভালোটা প্রিমিয়াম কোয়ালিটি। তো আজকে সব বান্ডিল বান্ডিল অফারে কিন্তু আপনাদের জন্য থাকবে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা দেখুন, প্রতিটা কালেকশন কিন্তু আজকে হিট। তো চলুন আপনাদেরকে আমি কিছু আজকে ওপেন করে দেখাচ্ছি, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছে। তো প্রথমে দেখাচ্ছি এই লালটা, এটার কালারটা দিও আমার হাতের সামনে দিও। ভিউয়ার্স, কাপড়ের সাইজ থাকবে হচ্ছে একেবারে ফ্রি সাইজ, এটা দিয়ে কেউ যদি ম্যাক্সি বানাতে চান পসিবল, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা থাকবে সালোয়ারটা, এটার ওড়নাটা দেখাই, মাথা নষ্ট করা একটা ওড়না থাকবে ভিউয়ার্স, সুপার ডুপার হিট একটা ওড়না। তো এটার কালারগুলো কি কি আছে দেখাচ্ছি ভিউয়ার্স, স্ক্রিনশট হবে, সবগুলো খুলতেছি না, কালো, কফি, ব্লু। চলুন আমরা নেক্সট একটা কালেকশন দেখি, এই যে ব্লুটা, ব্লুটা দেখুন, এটা কিন্তু আরো জোস একটা কালেকশন। আমরা একটু ফাস্ট দেখাচ্ছি কারণ আজকে অনেকগুলো ডিজাইন, যাতে আপনারা একটা ভিডিওতে পুরো সবগুলো ডিজাইন আমরা কভার করতে পারি। এটা থাকবে এটার সালোয়ারের প্রিন্টটা, জাস্ট ওয়াও। আর এটার ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু বিরাট ওড়না, ওড়নার আঁচলটা দেখুন, দেখেছেন খুব বড় ওড়না, একেবারে সাড়ে পাঁচ হাতের ওড়না। এটাতে কালার আছে কয়টা দেখুন, ইয়েলো, ব্ল্যাক, রেড এবং ওপেন করেছি ব্লুটা। আজকের এই প্রিন্টটা ভিউয়ার্স জাস্ট মাশাআল্লাহ, আমি কি বলবো, এত সুন্দর প্রিন্ট এটা। এটা দেখুন ইয়েলো কালারের ভিতরে জামদানি প্রিন্ট, আর এটার ওড়নাটা দেখেন, ও মাই গড ভিউয়ার্স, পাগল হয়ে যাবেন আজকে কালেকশন দেখলে, মাশাআল্লাহ এত সুন্দর কালেকশন দেখেছেন ভিউয়ার্স। আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতিটি কালেকশন। আর যারা Wholesale নেবেন যোগাযোগ করে ফেলবেন, একশো পিসের বেশি কোয়ান্টিটি যারা নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে, একশো পিস যারা একশো পিস নেবেন। এটা দেখেন, এটার ছোট প্রিন্টের সালোয়ার থাকবে, খুব চমৎকার। এটাতে কালার আছে কয়টা, চারটা কালার। এটার ওড়নাটা দেখেন, ওড়নাগুলো সব পাঁচ হাতের বেশি আছে, যে কালার ব্লু, মেরুন, কালো। প্রাইস পাচ্ছেন মাত্র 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 নয়শো পঞ্চাশ করে। এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, জাস্ট পাগল হয়ে যাবেন। এটার ওড়নাটা ওরে দেখেছেন কত সুন্দর। এটার কালার সেটিংটা দেখেন, মাস্টার্ড ইয়েলো, বেগুনি, রেড, সি গ্রিন, একদম সুন্দরে সুন্দরে ধাক্কা ধাক্কি চলতেছে। এত সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আজকে আমাদের কাছে। দাও এটা দাও, এই প্রিন্টটা দেখাচ্ছি ভিউয়ার্স, আজকে অবাক করা সব প্রিন্ট দেখাবো। এই যে দেখুন, অবাক করা প্রিন্ট। আর এটার ওড়নাটা, আর কয়টা আছে বাকি? এই যে লাল, কালো, মাস্টার্ড। ভিউয়ার্স নয়শো পঞ্চাশ টাকায়, একদম নয়শো পঞ্চাশ টাকায় বান্ডিল বান্ডিল রেট পাচ্ছেন, দেখেছেন? আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা, এটার কালার সেটিংটা হচ্ছে, এটা তো কালার আছে, মাস্টার্ড খুলেছি, মেরুন, কালো, সি গ্রিন, শেষ নাকি আরেকটা আছে?
রেডি।
ভিউয়ার্স এটা দেখেন, ও মাশাআল্লাহ, এটা লাল কালারটা কি সুন্দর দেখেন, একেবারে টুকটুকে লাল। ভিউয়ার্স জয়পুরি কিন্তু কালারফুল না হলে কিন্তু মনে ধরে না, তো আমরা কিন্তু মনে ধরানোর জন্য সবগুলো সবগুলো সেটিং আনছি আপনাদের ইয়া কাছে, একেবারে রিজনেবল প্রাইস। এই যে ইয়াটা দেখুন, এটা দেখুন নতুন আরো আরো একটা ডিজাইন দেখুন, এটা এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব চমৎকার। এটাতে প্রিন্ট পাচ্ছেন, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের প্রিন্ট পাচ্ছেন। এক দুই তিন, নয়শো পঞ্চাশ টাকা করে মাত্র আমাদের প্রতিটি কালেকশন। ভিউয়ার্স আজকে লাস্ট একটা কালেকশন দেখাবো, লালটা এত সুন্দর, এটার মানে ভিতরে যে প্রিন্টটা ভিউয়ার্স জাস্ট অবাক হয়ে যাবেন। এইটা দেখুন, মনে হচ্ছে যে জান্নাতের বাগান দেখছেন, এত সুন্দর। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারের প্রিন্টটা, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। ভিউয়ার্স কি সুন্দর দেখা যায়, কত সুন্দর। আজকের শেষ কালার এবং শেষ কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার কালার আছে চারটা। আজকের শেষ কালেকশন হচ্ছে ইতকাত প্রিন্ট। এটা বান্ডিলটা দাও, এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অনলাইনে সুপার ডুপার হিট, বিভিন্ন ফেসবুক পেজ যে কি বিক্রি করাটা করতেছে বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ ইন্ডিয়ান টিন্ডিয়ান বলে। ভিউয়ার্স আমরা সৎ কথা বলি, সত্য কথা বলি সদা সর্বদা। এটা একদম একটাই কালার, একটাই সেটিং, শুধু ভিতরের অফ, একটা অফ হোয়াইট আর একটা বিস্কিটের দুইটা শেড। নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ভিজিট করতে হবে কোথায়? ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায় একের ষোলো নাম্বার দোকান, একের একষট্টি নাম্বার দোকান, একের তিয়াত্তর নাম্বার দোকান আমাদের এটা। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, ভাইয়া কাছে আসেন একটু, নাম্বারটা দেখাই। অনলাইনে যারা অর্ডার করতে চান এই যে এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।